চারোদিকে খালি অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি চলতেছে। পুরো দুনিয়া অশান্তিতে আছে, আমি নিজে অশান্তিতে আছি। যে সকল মানুষের কাছে টাকা পাবো তাদের ম্যাক্সিমামই হচ্ছে কাছের মানুষ, খুব বেশি পরিচিত মানুষ। এদেরকেও যখনই টাকা চাইতেছি টাকা নাই, কিন্তু তাদের যখন বিপদ ছিল, যখন আমার কাছে বলছে, তখন ঠিকঠাক আমি তার বিপদে তাকে সাহায্য করছি। কিন্তু যখন আমার বিপদ, যখন টাকাটা একান্তই আমার দরকার, তখন তাদের কাছে টাকা চাওয়ার সাথে সাথে আমি টাকা পাচ্ছি না। এটাই হচ্ছে বাস্তবতা। গেল ফ্যাক্ট নাম্বার 1। দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে মন ভয়ানক খারাপ। আমার সবচেয়ে কাছের ছোট ভাই শাহরিয়ার হেলাল, তার আম্মা ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা একটা মন খারাপের বিষয়, কারণ সে আমার খুবই কাছের ছোট ভাই। আমার ছোট ভাইটা চাকরি বাকরি করে, নতুন বিয়ে করছে, এর ভিতরে তার আম্মা ট্রিটমেন্ট নিয়ে প্রচন্ড পরিমাণে দৌড়াদৌড়িতে। আজকে হুট করে তো আবার তার মাধ্যমে না, আরেক ছোট ভাই দেশের বাইরে থাকে, তার মাধ্যমে খবর পাইছি তার আম্মা মারা গেছে। ওকে গেল। রাজনীতির মাঠ, দেশের সিচুয়েশন, দক্ষিণ এশিয়ার সিচুয়েশন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে বলেন, ফুটবলে বলেন, চারদিকে শুধু কেবল অশান্তি, অশান্তি, অশান্তি। এর ভিতরে একটা কথা বলি, মনা স্পোর্টস পিকনিক পেজটা যারা দেখতেছো মনে হয় একটা কিরিং করে পেজটার ভিতরে একটা গুতা মারো ওখানে, ঠিক আছে? মানে আমার যত পাগলামি সাগলামি আছে, ভণ্ডামি আছে, সবকিছু ওখানে পাওয়া যাবে। ব্রাজিলের আপডেটটা বলি। ব্রাজিলের কোচ কে হবে, কার্লো আনচেলত্তি নাকি জেসুস, কে হবে, মানে এটা নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনা চলতেছিল। আর ওদিকে বিশ্ববিখ্যাত সাংবাদিক ফাব্রিজিয়ানো রোমানো একের পর এক আপডেট দিয়ে যাচ্ছিল। যাই হোক, মানে এত পরিমাণে আপডেট সে নিজের অন্য কোনো টপিক নিয়ে দেয় না, যতগুলো সে ব্রাজিল আর রিয়াল মাদ্রিদ নিয়ে দিছে। যাই হোক, এইবার ফাইনালি নিউজ জানলাম যে অবশেষে নাকি এই ঘটনার অবসান হয়েছে এবং কার্লো আনচেলত্তি এল ক্লাসিকোর পরেই কি, এই যে 11 মে যে এল ক্লাসিকো, ওইটার পরেই সে হচ্ছে ফাইনালি বিদায় হবে। এমডি কামরুল ইসলাম ভাই send 10 stars, thank you so much. যারা চাও তারা আরো প্রচুর পরিমাণে কি পাঠাও। কামরুল ইসলাম ভাই আবারও হচ্ছে কি 10টা তারা পাঠাইছে। আপনারা যারা যারা তারা পাঠাইতে চাচ্ছেন সবাই তারা পাঠান। এখন finally the story is over. Carlo Ancelotti ব্রাজিলের কোচ হিসেবে নিয়োগ পাচ্ছে এবং ব্রাজিল থেকে এটা অফিসিয়ালি একটা কি কি হয়েছে লাইটের ঘটনা কি দেখছেন, মানে অশান্তি কোথায় কোথায় দেখছেন, যে লাইটটাও কি উল্টাপাল্টা করতেছে, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে বিষয়। এর ভিতরে রিয়াল মাদ্রিদ তাদের নতুন কোচ আনতেছে, এটা গেল ব্রাজিলের। 11 মে ব্রাজিল হয়তো বিশাল একটা প্রতিশোধ কি তারা হয়তো নিবে, ঠিক আছে। সরি, ব্রাজিল বলতেছি, রিয়াল মাদ্রিদের কাছ থেকে হয়তো বার্সেলোনা বিশাল একটা প্রতিশোধ নেবে এই সিচুয়েশনে, মানে এই সিজনে এল ক্লাসিকোর সবগুলোই আমরা হারছি এবং বার্সেলোনা দুর্দান্ত লেভেলের ফর্মে আছে, এই ব্যাপারে অস্বীকার করার কোনো সুযোগ নেই, ঠিক আছে। তারা তাদের জায়গা থেকে বেস্ট খেলাটা খেলতেছে। আরে ভাই লাইটটা করতেছে কি এরকম, একদিক দিয়ে ইন্ডিয়া ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে, পাকিস্তান ব্ল্যাক আউট হয়ে যাচ্ছে, আরেক দিক দিয়ে আমি ব্ল্যাক আউট হয়ে যাচ্ছি। SK Farhan Khan, SK Farhad Khan 10 send 10 তারা, thank you ভাই 10টা তারা পাঠানোর জন্য। আরও যারা যারা তারা পাঠাইতে যাচ্ছেন তারা সবাই আমরা তারা পাঠান, 100, 200, 400, 500 করে। আলী আহমেদ, ভালোবাসা বিরাম ভাই, ভালোবাসা বিরাম আলী আহমেদ ভাই। MD Sajjad Hossain, thank you so much Sajjad ভাই, ঠিক আছে, আমাকে 50টা তারা পাঠানোর জন্য। যারা যারা তারা পাঠাইতে চাচ্ছেন তারা সবাই তারা পাঠান। তারপর দ্বিতীয়ত, বার্সেলোনা তাদের ট্রেবল জয়ের একটা সুযোগ ছিল, ওই সুযোগটা তারা হাতছাড়া করছে, চ্যাম্পিয়ন্স লিগ থেকে তারা বাদ হয়ে গেছে। এর ভিতরে পিএসজি এই সিজনে দুর্দান্ত ফর্মে ছিল এবং ফাইনালি তারা কিন্তু ফাইনালে উঠে গেছে। সো ফাইনালে আমরা দেখতে পাচ্ছি পিএসজি ভার্সেস ইন্টার মিলান, ঠিক আছে। ইন্টার মিলান আনলাকি একটা টিম, তাদের ডিফেন্স যথেষ্ট পরিমাণে শক্ত, কিন্তু পিএসজির অ্যাটাক যথেষ্ট পরিমাণে ভালো। দেখা যাক আবার কি হয়। এমডি কামরুল ইসলাম ভাই আরো 10টা তারা পাঠাইছে, সবাই তারা পাঠান, প্রায় 5 লক্ষ 10 লক্ষ তারা পাঠান আমারে। যাই হোক, এই গেল ফুটবলের নিউজ। ক্রিকেটে নাহিদ রানা এবং হচ্ছে রিশাদ হোসেন এবং বাংলাদেশের দুজন ক্রীড়া সাংবাদিক তারা পাকিস্তানে আটকা পড়েছিল। আটকা মিনস হচ্ছে যেহেতু তারা খেলতে গেছে, সো এখান থেকে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে ভারত ভার্সেস পাকিস্তানের। ওই সিচুয়েশনে ফাইনালি তারা সেফলি ল্যান্ড করছে কোথায়? আপনার দুবাইতে। এটা গেল আপডেট। এবার পিএসএল আর হচ্ছে আপনার আইপিএল, এই দুইটা নিয়ে একের পর এক আলোচনা চলতেছে। গতকালকে আইপিএল এ ম্যাচ চলা অবস্থায়, দিল্লি আর পাঞ্জাবের ম্যাচ চলা অবস্থায় ফ্লাড লাইট, স্টেডিয়ামের লাইট অফ হয়ে গেছে, ভাবছে যে হয়তো ড্রোন অ্যাটাক হয়েছে। পরবর্তীতে আবার দর্শকদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপরে আইপিএল হচ্ছে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হইলো। পরবর্তীতে জানা হইলো চৌধুরী হোসেন ভাই সেন্ট you 50টা তারা, thank you so much, thank you so much Chowdhury. SK Farhad Khan sent you 10 Tara, thank you so much. এরপরে বলা হইলো যে কি, যে আইপিএল অনির্দিষ্টকালের জন্য স্থগিত, ওকে ফাইন। তারপরে আবার খবর আসলো কি আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে, ওকে। এরপরে জানা গেল যে কি দুবাইয়ে অলরেডি পিএসএল এর বাকি ম্যাচগুলো ওখানে হওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে এবং দুবাই অলরেডি, আরব আমিরাত অলরেডি পিএসএল রে বলছে। পরে যখন আইপিএল কর্তৃপক্ষ বললো যে কি যে আমরা দুবাই আয়োজন করব, তখন তারা বলতেছে যে না, আপনাদেরকে দুবাই আয়োজন করতে দিব না, কারণ আমরা পাকিস্তানরা অলরেডি কি পিএসএল রে বলছি আমরা যে তারা এখানে আয়োজন করবে। গেল এই আপডেটের পরপরই এরপর আবার আপডেট আসলো যে ইংল্যান্ড ক্রিকেট, ইংল্যান্ড হচ্ছে আইপিএল কর্তৃপক্ষরে বলছে যে ভাই তোমাদের অন্য কোথাও দরকার নাই, তোমরা ইংল্যান্ডেই কি ক্রিকেটের আয়োজন করতে পারো, কোনো প্রবলেম নাই, ইংল্যান্ডে চাইলে তোমরা আইপিএল এর বাকি ম্যাচগুলো চালাই নিতে পারো। এইটার পরপরই আবার ঘোষণা আসছে যে পিএসএল এর ম্যাচগুলো কি স্থগিত হয়ে গেছে। এখন আইপিএল যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিছুদিন পরে বাংলাদেশের টি-20 সিরিজ আছে, গেল, এদিকে আরব আমিরাতের লগে আছে, তারপর পাকিস্তানের লগে আছে, এগুলো হবে কিনা এখন এগুলো নিয়ে এক ধরনের সংশয় তৈরি হয়েছে। SK Farhad Khan send you 10 stars, thank you so much Farhad ভাই। তারপরে হচ্ছে এখন পিএসএল যদি না হয়, আইপিএল যদি না হয়, তাহলে টি-20 সিরিজগুলো নিয়ে হচ্ছে আপনার বিশাল একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। এর ভিতরে আসতেছে আবার ভারত।
ভারত বাংলাদেশে সফর করবে, তাদের ওই খেলা আসলে হবে কিনা, যেহেতু পাকিস্তান আর এই ভারতের ভিতরে একটা সিচুয়েশন চলতেছে, সো ওই খেলাগুলো হবে কিনা এটাও বলা যাচ্ছে না। চৌধুরী হোসেন ভাই সেন্ট you 50 Tara, thank you so much Chowdhury ভাই, thank you so much. এর ভেতরে যদি ভারতের এই ম্যাচটা না হয়, তখন তারপরে আবার হচ্ছে এশিয়া কাপ 2025। এশিয়া কাপ সেপ্টেম্বরে হবে কি হবে না, এটা নিয়েও এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। এখন এত এত কনফিউশন, এত এত কনফিউশনের ভিতরে ক্রিকেট ফ্যান, ফুটবল ফ্যান সবাই একটা ভেবা জায়গার ভিতরে আছে। এর ভেতরে আমি একটা ভুল কাজ করছি, সে ভুল কাজটা হয়েছে সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে যে মেয়ে তার বাবাকে ধর্ষণের অভিযোগ এনে ওই বাবারে হচ্ছে কি আপনার খুন করছে, খুন করে ওই বাবার একটা ভিডিও রেকর্ড করছে, রেকর্ড করে মাইয়া ভিডিওতে হচ্ছে স্টেটমেন্ট দিছে কেন মারছে, তার বাবা তার সাথে অনৈতিক কর্মকাণ্ড করতে চেয়েছিল। এরপরে আবার দেখতেছি ওই মেয়ে 999-এ কল করে বলতেছে যে আমি আমার বাবারা মাইরা ফেলছি, আমাকে অ্যারেস্ট করেন। কিন্তু মেয়েটার আচরণের ভিডিওতে যারা দেখছেন তারাই বুঝবেন কিছুটা উগ্র ছিল। তো এটা নিয়ে আমার ভিতরে একটা ডাউট ছিল, কিন্তু পরবর্তীতে সংবাদ মাধ্যম আবার বলতেছে কি যে এই মেয়ে হচ্ছে চৌধুরী হোসেন ভাই সেন্ট you 100 Tara, thank you so much Chowdhury Hossain ভাই, thank you so much, thank you so much, love you, love you, love you, love you, love you, ভালোবাসা নেবেন হোসেন ভাই। এরপরে ওই মেয়ে ব্যাপারে খবর আসলো যে কি ওই মেয়ে সমকামী ব্যাপারের সাথে লিপ্ত ছিল এবং ওই মেয়ের আচার আচরণ চলাফেরা খুব বেশি উগ্র ছিল। তার বাবা তাকে অনেক আদর করতো, তার বাবা তাকে নিষেধ করছে এই সকল কার্যক্রম না করার জন্য। কিন্তু ওই মেয়ে সাভারে ওই বাসায় আরো দুইটা বান্ধবীকে সাবলেটে নিয়ে আসছে, আনার পরে তাদের সাথে মিলে একসাথে অপকর্মগুলো করতেছে। বাবা যখন বাধা দেয় তখন বাবাকে সে ফাইনালি খুন করে এই নাটকগুলা সাজায়। চিন্তা করেন, মানে এই মেয়ের সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমি ভিডিও আপলোড করার আগে কিন্তু সবাই অলরেডি হিরো বানায় ফেলছে। আমি জাস্ট ফ্যাক্টটা বলছি যে এটা একটা ফ্যাক্ট যে এই ধরনের যদি মানে বাবার কাছে যদি মেয়ের সেফ ফিল না হয় তাহলে সোসাইটি আসলে কোন দিকে যাচ্ছে। এর ভিত্তিতে এই ধরনের ঘটনা যে ঘটে নাই বিষয়টা এরকম না, এই ধরনের ঘটনা কিন্তু আরো ঘটছে। কিন্তু কথা হচ্ছে হ্যাঁ, আমাকে আর একটু ওয়েট করার দরকার ছিল, যেহেতু এটা বাংলাদেশ। সো বাংলাদেশে সবকিছুতে আসলে কুইক রিয়েকশন দেওয়াটা আসলে বোকামি, যে বোকামিটা আমি করছি, সো এটার জন্য আমি ক্ষমা চাই। দ্বিতীয়ত কথা হচ্ছে যে চিন্তা করে দেখেন যে আমরা আসলে কোথায় গিয়ে পৌঁছাইছি, রাজনীতির মাঠ বলেন প্রত্যেকটা জায়গায়। Salehin Mohammad, I like you way of speaking, a little gift for you. Thank you so much brother for sending me a gift, thank you so much, take my love. তো এই যে সিচুয়েশনগুলো চলতেছে বাংলাদেশে, মানে আমরা আসলে কোন দিকে যাব ভাই? এর ভেতরে মনে করেন যে পাকিস্তানের আছে পরমাণু, ইন্ডিয়ার আছে পরমাণু, মাঝখান দিয়ে আমরা হয়েছি কি দুইটা ব্রেড আছে না, ব্রেডের মাঝখানে যে ক্রিম থাকে, আমরা হয়েছি ক্রিম ভাই। আমাদেরকে বাটার বোনও বলতে পারেন, আমাদেরকে হচ্ছে আপনি স্যান্ডউইচও বলতে পারেন, মানে আমাদেরকে মানে আপনি যে কোনো কিছু বলতে পারেন। এর ভিতরে আমরা বানাইছি ভাই খালি সহসভাপতি আর সভাপতি, আমরা এছাড়া আর কোনো কিছু, আমাদের যোগ্যতা বলতে আমাদের কোনো কিছু নেই। আমাদের বুয়েট রুয়েট চুয়েট ওখান থেকে মেধাবী বের হওয়ার বদলে আমরা কি বের করতেছি আমরা নিজেরও জানি না। এই দায় কিন্তু এই মেধাবীদের না, এই দায় কিন্তু রাষ্ট্রের, যে রাষ্ট্র তাদেরকে প্রপারলি আসলে ওই সুযোগ সুবিধা দিতে পারে নাই। গবেষণার জন্য যদি আপনি প্রপার পরিমাণে টাকা ইনভেস্ট করতে না পারেন, তাহলে আপনি যদি চীন হওয়ার স্বপ্ন দেখেন, জার্মানি হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে এটা কিন্তু আশায় গুড়ে বালি ছাড়া আর কোনো কিছু না। আপনি যদি ভালো প্রোডাক্ট উৎপাদন করতে চান, সেই জন্য আপনাকে ভালো শ্রমিক লাগবে, ভালো কারখানা লাগবে, ভালো কাঁচামাল লাগবে, তাইলে গিয়ে ভাই আপনি ভালো প্রোডাক্ট বানাইতে পারবেন। এছাড়া আপনার পক্ষে ভালো প্রোডাক্ট বানানো পসিবল না। কারণ আমাদের বুয়েটিয়ানরা বানাইছে টেসলা, তাও আবার কপি জিনিস। এটা তাদের দায় না, এই দায় কিন্তু সম্পূর্ণ রাষ্ট্রের। চীনের মতো রাষ্ট্র 12 বছর তাদের দেশে কোনো বিশ্ববিদ্যালয় ছিল না, মানে বিশ্ববিদ্যালয় পোলাপাইন উচ্চশিক্ষা পড়ায় নাই। ওই যাই ভাই তুই সুই বানাইতে পারো, চাই তুই সুই বানা, তুই গাড়ি বানাইতে পারো, তুই গাড়ি বানা, তুই মোবাইল ঠিক করতে পারো, তুই মোবাইল ঠিকের কাজ কর। এই বিষয়গুলো হচ্ছে কি, এই বিষয়গুলো নিয়ে তাদেরকে এক্সপার্ট বানাইতে বানাইতে চীন আজকে আপনার বাসায় পায়ের স্লিপার থেকে প্যান্টের জিপার সবকিছু চীন কিন্তু কি সাপ্লাই দিচ্ছে। তারা তাদের বাজারটাকে ওই লেভেলে করে নিছে। তাদের জনসংখ্যা ধরেন 150 কোটি, এই 150 কোটির কিন্তু তারা বেকুব বানায় বসে রাখে না, তারা কিন্তু তাদেরকে প্রোডাক্ট বানাইছে, প্রত্যেকটা মানুষকে ইউজফুল বানাইছে, যে তারা কিভাবে এই বর্তমান সময় গ্লোবালাইজেশনের যুগে তারা কিভাবে ইম্প্যাক্ট রাখতে পারে, কিভাবে প্রভাব রাখতে পারে, ওই জায়গাটা কিন্তু চীন ক্রিয়েট করছে। কিন্তু আমরা কি করছি? কাকা লালা ছাড়া আমরা আর কোনো কিছু করতে পারছি? দ্রব্যমূল্যের দাম বেড়ে বেড়ে এমন একটা জায়গায় গেছে, বাজার মনিটরিং নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। সবসময় হয়ে গেছে কি, অমুক এসে তমুকরে দোষ দিবে, তমুক এসে তমুকরে দোষ দিবে, কিন্তু আমার যে দায়িত্ব কি, সেই দায়িত্বটা আমি ভুলে গেছি। Mehedi H Imran sent you 10 Tara, thank you so much Mehedi Imran ভাই, অনেক অনেক ভালোবাসা নেবেন এবং আমাকে 10টা তারা পাঠানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Belayet Hossain sent you 100 stars, thank you so much, thank you so much Belayet ভাই, thank you so much Belayet ভাই, ভালোবাসা নেবেন। SK Farhad Khan, thank you so much, thank you so much Farhad ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা। তো যে যার যেটা দায়িত্ব সে সেটা করতেছে না। এই যে আমাদের আইন উপদেষ্টা আসিফ স্যার, পৃথিবীর হেন কোনো বিষয় নাই যখন বিরোধী দল ছিল উনি এটা নিয়ে স্টেটমেন্ট দেয় নাই, কিন্তু উনি যখন দায়িত্ব পাইছেন উনি আসলে তার কতটুকু পালন করতে পারছেন, কিংবা যে এনসিপি আমাদেরকে বিশাল একটা স্বপ্ন দেখাইছিল যে আমরা হয়তো একটা নতুন বাংলাদেশ পাবো, সবকিছু নতুনভাবে হবে, ওইটা আসলে কতটুকু বাস্তবায়ন হয়েছে। যাই হোক, এটা ভিন্ন প্রসঙ্গ, আমি আসলে এই প্রসঙ্গেই যেতে চাই না। বাংলাদেশের পলিটিক্যাল কালচারটা এতটাই নোংরা যে আজকে আপনি যাদের জন্য করতেছেন আপনি আরেকজনের কাছে শত্রু, আবার সে যখন ক্ষমতায় আসবে তখন আপনি দৌড়ের উপরে থাকবেন। আজকে সেই ক্ষমতা নাই, আপনি বাড়ি গাড়ি বানাইতেছেন, আবার কি দুদিন পরে সেই ক্ষমতায় আসবে তখন আপনি দৌড়ের উপরে থাকবেন। মানে এই যে একটা নোংরা কালচার এই আমাদের উপমহাদেশে, এই কালচার থেকে আমরা কখনোই বের হইতে পারিনি। এর ভিতরে সবাই সেন্টিমেন্ট বিক্রির ব্যবসা তো আছেই, সেটা হইতে পারে ধর্ম, গোত্র, জাতি, অমুক ভাই তমুক ভাই, মানে অনেক অনেক সেন্টিমেন্ট মনে করেন যে কি আছেই। ওই মানে সেন্টিমেন্টের ব্যবসার মনে করেন যে শেষ নাই, ঠিক আছে, সেন্টিমেন্টের ব্যবসার মনে করেন যে শেষ নাই। তো এগুলো চলতেই আছে। আসলে এইভাবে যদি হইতে থাকে আমরা আসলে যাব কোথায়? আমাদের বিশাল একটা জেনারেশন মনে করেন যে কি পড়াশোনা বিমুখ হয়ে গেছে। এটার দায় যতটা না জেনারেশনের, তার চাইতে বেশি দায় হচ্ছে পরিবারের, তার চাইতে বেশি দায় হচ্ছে সোশ্যাল মিডিয়ার। এখন ভাই সোশ্যাল মিডিয়াতে ভালো জিনিসও পাওয়া যায়, সোশ্যাল মিডিয়াতে খারাপ জিনিসও পাওয়া যায়। আপনারা আমার গালিগালাজ শোনেন, এটা আপনাদের ব্যর্থতা, আমি বলবো এটা আপনাদের ব্যর্থতা, কারণ আমার মতো মানুষ আপনাকে জ্ঞান দেওয়ার যোগ্যতা রাখে না, ঠিক আছে, আমাকে জ্ঞান দেওয়ার যোগ্যতা রাখে না। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, কোনো কিছু না, আমি সোশ্যাল মিডিয়া স্রেফ একজন হিউম্যান বিং, একজন ফ্রি সিটিজেন, একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কথা বলার জায়গা আছে, আমি সেটুকু জায়গা নিয়ে আসলে কথাবার্তা বলি। এখন আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কখনো শিক্ষা দেই না যে ভাই তুই মানে একদম কি বলে শর্টকাট ওয়েতে টাকা পয়সা ইনকাম করার সুযোগ না করে নিজেকে স্কিলফুল বানা। এখন এআই এর যুগে, এআই যখন থেকে এস্টাবলিশ হইলো তখন থেকে মনে করেন যে বহুত গ্রাফিক্স ডিজাইনের ভাত মরে গেছে, কম্পোজারের ভাত মরে গেছে, এডিটরের ভাত মরে গেছে, কারণ সমস্ত কাজগুলো এআই শর্টকাটে আপনাকে করে দিচ্ছে। এন্ড আপনি যদি এআই এর ব্যাপারে খুব দ্রুত এক্সপার্ট হয়ে যান তাহলে আপনি দেখবেন তখন কি ওই জিনিসটা আপনি করতেছেন। আমার লাইফটা তো আমি এভাবেই স্টার্ট করছি। আমি যখন দেখতেছি যে ভাই চাকরির জন্য যদি আমি অনেক বেশি পরিমাণে সময় দিই, চাকরির প্রিপারেশন নিয়ে দৌড়াই, তাহলে সেক্ষেত্রে আমার ফ্যামিলি বিপদে পড়ে যাবে। তখন আমাকে এমন কিছু একটা করতে হবে যে চাকরি করি আর না করি ভাই ফ্যামিলিকে একটা সাপোর্ট দিতে পারতেছি। আমি আম ব্যবসা শুরু করছি, আম থেকে রেস্টুরেন্ট আসলো, রেস্টুরেন্ট থেকে টি শার্ট ব্যবসা আসলো, টি শার্ট থেকে আম মানে একের পর এক হচ্ছে সুইচ করছি। তারপর এই যে ট্রাভেল এজেন্সি নিয়ে কাজ করতেছি, ট্রাভেল বাস্কেট। আচ্ছা ভালো কথা, ট্রাভেল বাস্কেটের ব্যাপারে এসে মনে পড়লো যে আপনারা যারা সিলেটে ঘুরতে যেতে চান কিংবা টাঙ্গুয়ার হাওরে, সুনামগঞ্জে আবার যারা ঘুরতে যেতে চান, ট্রাভেল বাস্কেট হইতে পারে আপনাদের জন্য চমৎকার একটা প্ল্যাটফর্ম। ট্রাভেল বাস্কেটের থ্রুতে আপনারা চাইলে আপনাদের পরিবারকে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে, গ্রুপ নিয়ে কিংবা কোনো কর্পোরেট ট্যুর আপনারা চাইলে ট্রাভেল বাস্কেটের পেজের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। আপনারা চাইলে আমাদের ট্রাভেল বাস্কেটের থ্রুতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ট্রাভেলিং করতে পারবেন সেফলি। এইটুকু আশ্বাস আপনাদেরকে দিতে পারতেছি। আপনাদের সাথে চমৎকার একজন গাইড থাকবে যে আপনাদের সবকিছু গাইড করবে, আপনাদের যাতে কোনো প্রকার হ্যাসেল পোহাইতে না হয় যত, এবং ট্রাস্ট ইস্যু এসব বিষয়গুলো থেকে যাতে আপনারা একটু সেফলি ঠিকঠাকভাবে ট্রাভেলিংটা করে আসতে পারেন, ভ্রমণটা করে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে সেফলি থাকতে পারেন, বন্ধুর গ্রুপকে নিয়ে সেফলি থাকতে পারেন, সেফলি ট্রাভেলটা করতে পারেন। এই ব্যাপার নিয়ে আমরা কাজ করে যাচ্ছি ট্রাভেল বাস্কেট। সো এই ব্যাপারে আমরা ট্রাভেল বাস্কেট সেবা দিয়ে যাচ্ছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মনে করেন যে এই শিপের টিকিট থেকে শুরু করে রিসোর্ট বুকিং, ঠিক আছে, এবং group wise corporate travel tour সবকিছু আপনারা চাইলে খুব ইজিলি করতে পারেন। এটা হচ্ছে একটা বিষয়। এখন বিষয় হচ্ছে যে মানে আমরা এমডি আলমগীর শামীম ভাই আপনার সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যখন ঘুরছি তখন মনে পড়তেছে এখন। আচ্ছা যাই হোক, সময় তো আসলে এইভাবেই কেটে যায়, আমাদের আসলে কিছুই করার নেই।
তো আরেকটা বিষয় হচ্ছে যে এই যে চারদিকে একটা অস্থির সময় যাচ্ছে, এর ভিতরে দক্ষিণ এশিয়াতে যদি ভয়াবহ আকারের সিচুয়েশন ক্রিয়েট হয়, যেটা ইন্ডিয়া পাকিস্তানের ভিতর চলতেছে, এটাতে কিন্তু আলটিমেটলি আমাদেরও পড়তে হবে। Mehedi Hasan Selim, Mehedi Hasan Selim, Mehedi Hasan Selim, Mehedi Hasan Selim sent you 99 Tara, thank you so much, thank you so much ভাই। ডিএক্স রাব্বি, বিয়াটা কি করবেন মিয়া? এই যে ভাই আর ভাল লাগলো না, এই যে একটা কথা বলে দিলেন, মনটা খারাপ করে ফেললেন ভাই। আপনি তো আমার শত্রু না, আপনি তো আমার ভাই ব্রাদার, তাহলে আপনি শত্রুপক্ষের মতো কেন আচরণ করতেছেন? ওইটা আল্লাহ পাক যখন কবুল করবে, যখন আমার কপালে লেখা থাকবে, আমি তখন সেটা করে নিব, ঠিক আছে? এমডি ইমন হোসেন ভাই, বিএনপি ক্ষমতায় আসলে আরো খারাপ অবস্থা হবে দেশে। আমি এই বিষয় নিয়ে কথাই বলতে চাচ্ছি না। এই দেশের সবাই দিন শেষে জনগণকে টুপি পরাইছে। সবাই কেউ বলছে যে কি আমি রাস্তাঘাট বানাই দিব, কেউ বলছে আমি স্কুল কলেজ বানাবো, কেউ বলছে আমি বাংলাদেশের মানুষকে স্বশিক্ষিত করব, কেউ বলছে আমি বেকার সমস্যা দূর করে দিব, কেউ বলছে আমি ইয়া করবো। কিন্তু দিন শেষে সবাই যখন ক্ষমতায় আসছে, সবার আগে মামা নিজের পকেট, নিজের পকেট, ব্যাংক ব্যালেন্স, জমি জমা, তারপর কি পিস করে দেশের বাইরে। এবং দিন শেষে তাদের কর্মীরা রাস্তাঘাটে কি পচে পচে মরছে। হ্যাঁ, আর সাধারণ জনগণের উপর তো ভোগান্তি ছিলই, তাদের মাথার উপরে কাঁঠাল ভেঙেই সবাই খাইছে, তাদের দিন শেষে তাদের মাথার উপর চাপাই দিছে ট্যাক্সের বোঝা, ঋণের বোঝা। আর এই যে অর্থনৈতিক একটা বিশাল একটা প্রেশারের ভেতর দিয়ে যাচ্ছি। 2020 সালে যখন কন্টেন্ট বানানো শুরু করি তখন ডলারের রেট দেখতাম কত, 72 না কত টাকা ছিল, ওই ডলারের রেট এখন 121 টাকা। স্বর্ণের দাম বাড়তে বাড়তে কোথায় গেছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ক্রমাগত মুদ্রাস্ফীতি, ব্যাংকগুলোর বাজে অবস্থা, বাজার মনিটরিং নেই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সরকারি অফিসগুলোতে এখনো কি যারা সার্ভিস নিবে, সেবা নিবে, তারা কি নিজেদেরকে সেফ ফিল করতেছে না, তারা ওখানে ভোগান্তির শিকার হচ্ছে। পাসপোর্ট অফিস বলেন, আপনার হচ্ছে এই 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 বিআরটি অফিস বলেন, ঠিক আছে, প্রত্যেকটা জায়গার ভিতরে ভোগান্তির ভিতরে আছে। ধরেন আমি আমের ব্যবসা করি, এখন আমি খুব সেফলি ইজিলি দেশের বাইরে আম এক্সপোর্ট করব, এই ব্যাপারে রাষ্ট্র যদি আমাকে যদি প্রপারলি হেল্প না করে, আমি আসলে কার কাছে যাব, কার কাছে গিয়ে আমি হেল্পটা চাইবো? এই যে জায়গায় জায়গায় ভোগান্তির ব্যাপারটা, এই ভোগান্তি নিয়ে আসলে আমরা কতদিন বেঁচে থাকবো? তখন প্রত্যেকটা শিক্ষিত ছেলে ভাবে যে কি ভাই আমি যদি পড়াশোনাটা একটু ভালোভাবে শেষ করতে পারি তাহলে আমি দেশের বাইরে গিয়ে সেটেল হবো। কেউ নিজের দেশটা ছেড়ে কখনো দেশের বাইরে যাইতে চায় না, যদি আপনার রাষ্ট্র, আপনার দেশ আপনার জন্য ভালো একটা সেফ ব্যবস্থা রাখে যে আপনি এখানে ভালো থাকবেন, আপনি এখানে সুস্থ থাকবেন। রাষ্ট্র যদি সেই ব্যবস্থাটা করে তাহলে এই তরুণ সমাজ তাদের মেধাটাকে কাজে লাগায় কি দেশটারে আরো উন্নয়ন করা পসিবল। কিন্তু দিন শেষে সবাই সবার পকেট ভারী করছে, ব্যাংক ব্যালেন্স বানাইছে, উন্নয়নের বলি আওড়াইছে, আর আপনি আর আমার মতো যারা বেকুব আছে সবার মাথায় টুপিটা পরাই দিছে। সো নেক্সট যখনই কোনো চিন্তা করবেন যে কাকে আপনি ক্ষমতায় দেখতে চান, কাকে চেয়ারে বসাইতে চান, সে যাতে আমাদের ইমোশন নিয়ে না খেলে, এই ব্যাপারটা এনশিওর করেন। এটা একজন নাগরিক হিসেবে কিন্তু আপনার দায়িত্বের ভেতরে পড়ে, ঠিক আছে? কেউ কেউ বলল রাম তার লগেই জাম, ঠিক আছে, মানে এটাকে আমার একটা প্রবাদ বললাম আর কি। মানে কেউ আপনারা বললো যে চল, আপনিও তার সাথে রওনা দিলেন, বিষয়টা এরকম না। আপনার নিজের ব্রেনটারে খাটাইন যে আপনি যাকে ভাবতেছেন সে আসলেই আপনার পক্ষ হয়ে কি সে দেশের জন্য ভালো কিছু করবে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইফটা এই পর্যন্ত, গরমে পাগল হয়ে যাচ্ছি, সম্ভব না আমার পক্ষে। আমি এখন একটা চা বানাবো, চা খাবো। সো পুরো পৃথিবী শান্ত হয়ে যাক, বাংলাদেশ শান্ত হয়ে যাক, শান্তি ফিরে আসুক, সবাই ভালো থাকুক, বাজার ব্যবস্থা ঠিকঠাক হোক, স্টুডেন্টরা নিজেদের কেরিয়ারের জন্য কি ওরা সুন্দর একটা রাস্তা খুঁজে পাক, এই দেশে প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট হোক, এই দেশে উৎপাদন বাড়ুক, এই দেশে কৃষিখাতের দিকে আমরা একটু নজর দিই, এই দেশে শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ধ্বংস হয়ে গেছে, এগুলোর দিকে আমরা একটু নজর দিই। এই প্রত্যাশা রেখে প্রত্যেক রাত্রে ঘুমাইতে যাইতে হয়, ওঠার পরে দেখি যে কি আবার সে ঘুরে ফিরে বটের তল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আর হ্যাঁ, এই লাইভে যে সকল প্রবাসী ভাইয়েরা যুক্ত ছিলেন, যে সকল প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা যারা বাংলাদেশের ইকোনমিকে দীর্ঘদিন যাবৎ কি সচল রাখছেন, তাদের সবাইকে স্যালুট, সবার জন্য ভালোবাসা। আপনাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, আপনারা পুরো বিশ্বের প্রবাসীরা মিলে একটা অর্গানাইজেশন করে গভর্নমেন্টকে, I mean রাষ্ট্রকে প্রেশার দেন, যাতে আপনাদের সুযোগ সুবিধাগুলো আপনারা প্রপারলি পান। ঠিক আছে স্যার, তোমরা সবাই চাইলে এই লাইভে স্টার পাঠাইতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। লাভ you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভরাত্রি।